ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
বকেছি, আজকেও বকবো।
কিছু একটা করেছি মনে হচ্ছে, সত্যি সত্যি বকবে মনে হচ্ছে। হানিমুন যাবে আমি কিন্তু জানি না, আমি হ্যাঁ একটা সংলাপে বলেছি বটে, কিন্তু আদৌ স্যার পাঠাচ্ছেন কিনা আমি জানি না। আমি কোনোদিন ভাবতে পারিনি যে গীতা এভাবে কথা বলতে পারে বা গীতা এরকম কমেডি করতে পারে। ও কি হয়েছে, ডাইনিং আমায় হাক করতে হয়েছে, এরম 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 করতে গেছে, পেছন থেকে বাবা তখন এরম দাঁড়িয়ে গেছে। তখন বাবা বলছে কি করছিস তুই কাকতাড়ুয়ার মতো? বলছে কি করবো, এই তো ব্যায়াম করছি ব্যায়াম করছি।
হ্যাঁ, ব্যায়াম করছি।
ঘুরতে যেতে চাও না?
না, চাইলেও সেটা জানি না।
তাহলে ওই আমার পুরনো প্রেমিক সাত্বিককে নিয়ে চলে যাই। এটা অর্ডার করে
আর অনেক গোপন কথা আছে আমি বলতে পারছি না, নাহলে বলতাম সব।
কি গোপন কথাটা কি বলো, নতুন বছরে তুমি নিয়ে যাবে।
আমরা Geeta LLB সেটে রয়েছি, আর যারা রয়েছে তাদের আলাদা করে কি পরিচয় দেবো আপনারা জানেন। গীতা আর স্বস্তিক রয়েছে। আহ, গীতা কি খুব ব্যস্ত?
না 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 বলো, একটা জিনিস দেখছি শুধু টকাত করে।
বউ ব্যস্ত হয়ে গেছে।
আমি ফোনের দিকে তো দেখবো না, প্রাইভেট স্পেস।
ঠিক আছে, আমিও দেখবো না, দেখবো না, আমিও দেখবো না।
এখন যে যাদের নিয়ে গন্ডগোল চলছে, কৃপানের মানে আসল কি বউ সেটা তো বোঝা যাচ্ছে না। গীতা
আমি তো জানি আসল কে বউ, আমি তো করিয়েছি,
আমিও জানি।
ও জানে।
বউ এরকম মাঝে সাঝে গন্ডগোল করে, স্বস্তিক কি একটু সামলে?
এই গন্ডগোল মানে
ও গন্ডগোল করে না, গন্ডগোলটা মানে ঠিক করে, শুধরোয়।
শুধরোয়। হ্যাঁ তুমি কি বলছো?
এই যে না না আমি ওটা বলছি না, মানে এই যে দুষ্টুমিগুলো, এই যে গন্ডগোলের যে দুষ্টুমিগুলো করে,
কোনো দুষ্টুমি আমি করি না, আমি যা করি ভালোর জন্য করি। বলো।
যেটা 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 বলছে ঠিক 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 তাই।
হুম,
বউ যা বলো তাতেই সম্মতি জানানো।
বউ তো ঠিকঠাই বলে, ভুল বললে বকে আমায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বকো?
হুম, শুধরে দেয়।
আপাতত হ্যাঁ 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 বকেছি, আজকেও বকবো।
কিছু একটা করেছি মনে হচ্ছে, সত্যি সত্যি বকবে মনে হচ্ছে আমার।
না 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 না
হিয়াকে কখনো বকা হয়েছে নাকি শুধু গীতাকেই সিনে?
না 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 না, আমাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব, আমরা গল্প করি, আড্ডা দিই, ঠাট্টা করি, এর থেকে বেশি নয়। বকাবকি এতদূর যেতেই পারি না। আমার ক্যারেক্টার কুণাল যেতেই পারে না অত তাড়াতাড়ি ওই রাগের স্টেজে।
মানে তুমি রাগের স্টেজে গেলে আমায় বকবে? আমি কিছু করি?
আমি বলেছি সেটা
তুমি তো বললে কুণাল যেতে পারে না, মানে হিয়া করে বাট কুণাল যেতে পারে না।
না, কুণাল যেতে পারে না, আমি বলেছি হিয়া করে না, হিয়া তো করে না।
তার সাথে সাথে বলো হিয়াও করে না। হুম,
I agree.
খুব শান্ত ক্যারেক্টারের মতোই ও ওইরকমই। তো এই শীতকাল পিকনিকে কোথাও যাওয়া হয়েছে?
না, এই তুমি গেছো, ওই যে দেখলাম ঘুরঘুর ঘুরঘুর ঘুরছো।
না কোথায়? ও ওইটা তো ওই ছোটখাটো, মানে ওর সাথে যাওয়া হয়নি।
হ্যাঁ, আমাদের কারোর একসঙ্গে যাওয়া হয়নি, সৌভাগ্য হয়নি। তোমরাও চলো একসঙ্গে একদিন পিকনিক করে।
হ্যাঁ চলো যেতেই পারি।
ক্যামেরার পেছনে যারা আছে সবাই।
বাবা তোমাদের সময় আছে?
হ্যাঁ হ্যাঁ চলো না।
তোমরা নিয়ে আমাদের চলো পিকনিকে।
হ্যাপি নিউ ইয়ার বলেছো একবারও এসে?
ওপরে তখন কাকে বললাম হ্যাপি নিউ ইয়ার?
ঠিক আছে, আমাকে তো বলোনি।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর কেমন কাটলো?
দেখো তোমারও আমি লড়লাম,
thank you.
সবসময় লড়ছে কিন্তু ও।
লড়ে লড়ে যাচ্ছে।
সবসময় লড়ছি।
আচ্ছা, এই যে ওদের হানিমুন যাওয়ার একটা মানে গীতাই প্ল্যান করছে, তোমরাও কি যাবে? দর্শক তো সেটাও বলছে যে তোমরাও যাও।
কি করে বলি বলো তো? আদৌ তুমি বলছো হানিমুন যাবে, আমি কিন্তু জানি না। আমি হ্যাঁ একটা সংলাপে বলেছি বটে, কিন্তু আদৌ স্যার পাঠাচ্ছেন কিনা আমি জানি না।
হ্যাঁ, বলে কেস খেতে চাই না, সোজা কথা।
সবটাই ওই মানুষটার হাতে।
হ্যাঁ, একদম আমরা কিচ্ছু জানি না এই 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 বিষয়ে কিচ্ছু জানি না, আমি তো জানিই না।
না না, প্রয়োজন পড়লে সেরকম এ হলে বা সেটা বুঝলে নিশ্চয়ই সেরকম ভাবে হবে। আমাদেরও যদি মনে হয় যে আমাদের প্রয়োজন আছে তাহলে আমাদের পাঠাবেন, যদি মনে হয় না ওদের পাঠিয়ে আমাদের এখানটা এখানে সব জিনিস আমাকে দিয়ে হ্যান্ডেল করাবেন, তাহলে সেটা যেটা উনি ভালো বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
এই যে গীতা সবটাই জানে এবং গীতাই প্ল্যান করছে কৃপান আর পদ্মকে এক করে দেওয়ার, সিনগুলো খুব মজার যাচ্ছে তোমাদের, সেরকম কতটা Enjoy হচ্ছে?
আমি আগেরটাতেই বললাম জাস্ট যে আমি কোনোদিন ভাবতে পারি না যে গীতা এভাবে কথা বলতে পারে বা গীতা এরকম কমেডি করতে পারে। প্লাস শ্বশুর মশাই একটা ডাকা বুকো ওরকম একটা রাগী মানুষ, উনি ওনার সাথে তো সিন করতেই আমার এত ভালো লাগে, মানে হয়ে যায় ব্যাপারটা, খুব ভালোবাসি।
তোমার কতটা মজা হচ্ছে? মানে তুমি যদিও বা এই এই সিনটার মধ্যে খুব একটা ইনক্লুড নেই, হ্যাঁ, তো বাকিদের তো দেখছো, মানে সিন দেখেছো এই এইটা?
ইনভলভমেন্ট নেই।
এই একটা তুমি করেছো না, ব্যায়াম করছিলে, ওইটা ভীষণ ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি করেছি, করিনি। হ্যাঁ হ্যাঁ, আমি আমি করিনি তা।
ও কি হয়েছে ডাইনিং আমায় হাক করতে এসেছে, এরম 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 করতে গেছে, পেছন থেকে বাবা তখন এরম দাঁড়িয়ে গেছে। তখন বাবা বলছে কি করছিস তুই কাকতাড়ুয়ার মতো? বলছে কি করবো, এই তো ব্যায়াম করছি ব্যায়াম করছি।
হ্যাঁ, ব্যায়াম করছি। <laughs> হ্যাঁ, তো আছে আমার মধ্যেও।
ওই সিনটাও খুব সুন্দর।
আমার আমি যে আমার তো প্রথম থেকে যে শেডসগুলো ছিল, আমি তো পুরো জুড়ে রোম্যান্টিক এই সেই, এদের মধ্যে চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি, এরকম বাবার মধ্যে এর প্রতি ভালোবাসা, একটা হ্যাপেনিং একটা বিষয় হচ্ছে, সবাই নিয়ে সবারই একটা সেটসের মধ্যে তো মানে ফরক আসছে, যেরকম ছিল সেটার অন্যতম একটা ক্যারেক্টার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি যদি স্বস্তিককে জিজ্ঞেস করি, এমনি গীতাকে নিয়ে তো ঘুরতে যেতে চায় সে, আমি সিনের কথা বলছি না, এই যে একটু ঘুরতে যাব, গীতা সারাদিন কোর্ট, তার লড়াই সবটাই চলছে, এবার বউকে নিয়ে একটু ঘুরতে যেতে চায়, স্বস্তিক কি চায়? আমি কুণালকে জিজ্ঞেস করি,
জানি না,
খুব কষ্ট করে তাকিয়েছে ওদিকে,
জানি না,
মানে ঘুরতে যেতে চাও না?
জানি না বলছে।
না চাইলেও সেটা জানি না।
তাহলে ওই আমার পুরনো প্রেমিক সাত্ত্বিককে নিয়ে চলে যাই আমি।
যাও যাও তুমি
যাও বললে তো, তুমি যাও বলে দিলে, ঠিক আছে।
যাও যাও।
পুরোনো প্রেমিক মানে দাদাকে নিয়ে চলে যাবে বল,
হ্যাঁ বলছে দাদার সঙ্গে প্রেম করবো, এটাই বলছে, মানে চলে যাবে।
দাদাই তো আমার পুরনো প্রেমিক। প্রেম করবো বলি আমি বলেছি চলে যাবো দাদার সাথে, তুমি বৌদিকে নিয়ে এখানে থাকো, যাও।
হ্যাঁ চলে যাবে।
বউ পাল্টাপাল্টি হয়ে যাবে।
না <laughs> না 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 না, সেটা হয়।
ও জানে তো আমি যাবো না, ওই জন্য বলছে।
Exactly, I am confident. যাও।
দেখছো, ভালো ভালো বর।
কত কনফিডেন্ট। একটা একটা পিকনিকের মেমোরি যদি বলো, যে ছোটবেলায় পিকনিক ঘুরতে যাওয়া এবং সেখানে কোনো দুষ্টুমি করা, কোনো মেমোরি?
আমার একটাই পিকনিক বলতে আমার একটাই মেমোরি, যত বড় বড় জায়গায় আমি পিকনিকে গেছি বা কিছু করেছি, লুচি, ছোট ছোট আলুর দমের ধনেপাতা দিয়ে ছোট ছোট আলু দিয়ে আলুর দম, মোয়া আর কমলা লেবু, এটা হচ্ছে আমার চিড়িয়াখানার পিকনিক।
যেটা বিগত কয়েক বছর ধরে আমি করতে পারছি না। তাই জন্য আমার ও জানে, তাই জন্য আমার ভীষণ দুঃখ।
হুম।
মানে আমার ওই চিড়িয়াখানায় যাওয়াটা আমার চাই চাই প্রত্যেক বছর উইন্টারে, আর এই মেনুগুলো দিয়েই, কিন্তু আমি সেটা করতে পারছি না।
বাড়ির মধ্যে আমি একমাত্র যার কাছে মানে হয় না যে একটা যাব তো বাড়ির
নিয়ে যাবে চিড়িয়াখানায়? আর একটা কথা দিল, হলুদ শাড়ির মতন হয়ে
আর একটা কথা দিয়েছে,
মানে
যাবে।
হলুদ শাড়ি, জিলিপি, তারপর চিড়িয়াখানায়।
ওকে ওকে প্লিজ এটা বলে দিয়েছি ফ্লো ফ্লোতে, হ্যাঁ নিয়ে যাবো।
তারপর চিড়িয়াখানা হয়ে গেল।
শোনো না, এক ঘটনাটা বলি।
হ্যাঁ বলো।
তো ছোটবেলায় দেখবে বাচ্চাদের মধ্যেও একটা লিডার থাকে, তো তো আমি ছিলাম লিডার। আমার পাশে ছখানা বাচ্চা, সবাই আমার ভাই বোন, সব কিছু খেলনাপত্র নিয়ে আমি কিন্তু যেতাম দামোদর নদীতে। তখন জল মানে শুকিয়ে যেত, বালির মধ্যে আমরা সব পিকনিক করতাম, দিয়ে ওখানে নিয়ে খেলা করতাম। আর সেটা লিডারকে আমি, কিছু হলে লিডারকে আমি, কেউ যদি বদমাইশি করে কে মার খাবে আমি। তো আমার খুব ভালো মেমোরিজ আছে, আমি হয়তো অত ভালো করে বলতে পারলাম না, বাট যখন বলছিল কথাগুলো তখন I can see it.
ও যে বলছে যে পিকনিকের একটা মেনু আছে, ও মানে কমলা লেবু, লুচি, আলুরদম, এগুলো ওর মেনু। তোমার এরকম কোনো মানে পিকনিক হলে এই খাবারটা মাস্ট?
অ্যাকচুয়ালি আমি সবই খাই, মানে আমার কোনো প্রবলেম নেই।
সে তো আমিও সব খাই। তোমার মনে হচ্ছে আমি শুধু জীবন লুচি খেয়ে থাকি?
না আমার
না তো,
না না আমার কোনো অসুবিধা নেই পিকনিকে যাই রান্না করে, আমার কোনো অসুবিধা নেই।
জিজ্ঞেস করছি পিকনিকের স্পেশাল মেনু, বলছে আমি সবই খাই।
আমার আমার কোনো অসুবিধা,
আমি মানে সারাটা লাইফ লুচি আলুর দম খেয়ে থাকি,
ওর একটা খাবার ডিশ আছে, সেটা কি তুমি জানো?
ও খেতে পারে কিন্তু কোনো ঠিক নেই। ও মা
মানে সারা বছরটা আমি লুচি আলুর দম খেয়ে থাকি।
হতেই পারে, না হওয়ার কি আছে।
আমি এটা ওকে, এটা হয়ে যাক ইন্টারভিউটা, মেরেই দেবো।
মেরে দেবে ও।
আরে না না, সবাই তো নিজের নিজের চয়েস থাকে। আমার যেমনি খাবার প্রতি কোনো ওরকম ভাবে অ্যাট্রাকশন নেই, ফ্যাসিনেশন নেই যে আমাকে এটাই খেতে হবে সেটাই খেতে হবে।
ফ্যাসিনেশন নেই।
কিন্তু আমি খুব খাই, মানে খাই ইন the sense প্রচুর না, আমি বলছি বাইরের খাবার আমি খুব খাই।
হ্যাঁ ও খায়, ও খায়, ও সত্যিই খায়, I agree.
বলো আমি কত ভালোবাসি খেতে।
হ্যাঁ বিশাল।
ওকেও মাঝে মাঝে বলি আমাকে এটা খাও ওটা খাও, এটা অর্ডার করে।
আর অনেক গোপন কথা আছে আমি বলতে পারছি না, নাহলে বলতাম সব।
কি গোপন কথাটা কি খাই।
সেটা বলতে খায়,
আজকে এই ইন্টারভিউ হলে আমাকে একটা কিছু অর্ডার করে খাওয়াবে,
খাবে সঙ্গে
কি করবে? হ্যাঁ,
সাথে সাথে বক্সে
সাথে সাথে কি
কিছু না
বক্সে করে কি কি বলে, বক্সে করে কি একটা বলবি?
বক্সিং করি
কিছু না কিছু।
আমি বলছি। ও কি বলতে চাইছে, আমি আমি বললাম না আমি প্রচুর বাইরের খাবার খেতে ভালোবাসি, কিন্তু আমি এককালীন বেশি খেতে পারি না, খুব অল্প খাই।
হ্যাঁ
তো কি হয়, যে কোনো জিনিসে একটা আনলে আমি এইটুকু খাই, বাকিটা বক্সে করে বাড়ি নিয়ে চলে যাই।
বাড়ি নিয়ে
এইটাও বলতে পারছে না মুখ ফুটে।
ছখানা বক্স নিয়ে যায় প্রত্যেক দিন, পাঁচখানা ছ, এগুলো ওর।
এই দেখো এগুলো সব আমার বক্স রাখা থাকে এখানে সেট করে, কারণ আমি যা আনি খাই, বাকিটা আমি খেতে পারি না।
ও খায় না, ও খায় না, বাড়ি নিয়ে যায়, নষ্ট করে না, এটা ঠিক, নষ্ট করে না।
হ্যাঁ তো নষ্ট করবো। ধরো আমি একটা চিলি চিকেন ড্রাই অর্ডার করলাম, দুটো পিস খেলাম, আটটা আছে, ছটা আমি ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না নিয়ে যাবো,
আরে ফেলে দেবে কেন, খাবো তো।
তুমি থাকো না তো,
ও
তাই জন্য বাড়ি নিয়ে যায়, একদম ও ফেলে ফেলে দেয় না।
না না,
যাই হোক, তুমি ওকে চিড়িয়াখানাটা নিয়ে যাবে এই শীতকালে, কথা দাও।
কথা দাও ক্যামেরার সামনে।
আমি বলেছিলাম।
এই তো বল,
বলো, নতুন বছরে তুমি নিয়ে যাবে, চেষ্টা করবে।
চেষ্টা করবো নিয়ে যাওয়ার, চেষ্টা করবো। একসঙ্গে যদি না হলিডে পড়ে কিভাবে নিয়ে যাবো বলো?
হলিডে সানডে আমি ফ্রি, সেকেন্ড সানডে
সেকেন্ড সানডে
হ্যাঁ হ্যাঁ
চিড়িয়াখানা।
ঠিক আছে।
সাথে কমলা
দেখছো কিভাবে বললো, বুঝে গেলে তো তুমি?
আরে ঠিক আছে বললাম, যাবো আমরা।
ঠিক নেই, ও নিয়ে যাবে না।
ঠিক আছে, আমরা দেখতেই পাবো গেলে, তাই না?
আমি ভিডিও পাঠাবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ একদম ভিডিও বানাতে নিয়ে
হ্যাঁ, টলি টলি টাইমসকে পাঠাবো আমরা ভিডিও গিয়ে।
ঠিক আছে। তো কি বলবে গীতার জমজমাট এপিসোড, নতুন প্রোমো তোমাদের দেখলাম, এবং এই যে ট্রায়াঙ্গেল একটা চলছে তিনজনে মিলে, তো সেটা নিয়ে একটু দর্শক।
এটা মোটামুটি মানে মোটামুটি আর একদিনের মধ্যে সলভ হয়ে যাবে আশা করি, কারণ আমার মেহেক যে মুহূর্তে ট্রান্সমিটারগুলো দেবে, আমার অলরেডি চেকিং হয়ে গেছে, তো ওগুলো যে মুহূর্তে আমি হাতে পেয়ে যাব, তারপরে সব ওলট পালট চিত্র পাল্টে দেবো একদম। তারপরে ওর সাথে ঘুর, চিত্র পাল্টে সাকসেস পেয়ে গিয়ে ওর সাথে চিড়িয়াখানায় চলে যাবো,
এক্স্যাক্টলি তাই হবে।
তাই হবে।
হোক,
হোক।
আপনাদের কথা দিল কিন্তু আমাকে চিড়িয়াখানায় নিয়ে যাবে, আমরা ভিডিও দেখবো।
আমরা ভিডিও দেখবো। Thank you.
Thank you, thank you.
Thank you.